ঈদ সালামি অফারে আটশো টাকায় যারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ওয়ালা বাটিকের ড্রেস চাচ্ছ, তারা কিন্তু আমাদের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারো। খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। এটার মোটামুটি তোমরা ছয় থেকে সাতটা কালার পেয়ে যাবা এবং সাতটা কালারই তোমাদের দেখাই দিব। সাথে রয়েছে আমাদের খুবই সুন্দর একেবারে পাঁচ হাতের একটা ওড়না, যেটাতে আমাদের হচ্ছে ডলার দিয়ে এবং হচ্ছে পুঁথি দিয়ে খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। তো বিশাল সাইজের কিন্তু একটা ওড়না থাকতেছে। যারা একটু বড় সাইজের হচ্ছে ওড়না পছন্দ করো, তারা কিন্তু আমাদের এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিবা। এটা আমরা বলতে পারি ফোর পিসের একটা সেট, কেননা এটার সাথে হচ্ছে আমরা একটা প্যান্টের কাপড় তো পাবো এবং সাথে করে কিন্তু আমরা একটা স্লিভের পার্টেরও হচ্ছে ফুল স্লিভ মেক করার জন্য কাপড় পেয়ে যাচ্ছি। সো ঈদ সালামি অফারের নতুন ড্রেস এসেছে শপে, সেগুলোর প্রাইস পড়বে মাত্র আটশো টাকা করে এবং এটার মধ্যে আমাদের অনেক অনেক কালার আছে। সো চলো কালার গুলো দেখাই দিই। এটা আমাদের ডার্ক একটা অ্যাশ কালারের মধ্যে হবে। এই কালারটা খুবই নাইস এবং যেহেতু হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, তো আপুরা কিন্তু পছন্দ মতন করে ডিজাইন করে কিন্তু তোমরা এই ড্রেসগুলো কিন্তু মেক করতে পারবা। হ্যাঁ, এন্ড এই কালারটা কিন্তু খুবই সুন্দর, মানে ডার্কিশ একটা রেড এর সাথে তোমাদের একটা হচ্ছে আমাদের ডার্ক যে হচ্ছে অ্যাশ কালার, তার একটা কম্বিনেশন করে দেওয়া আছে। ড্রেসটা খুবই বেশি পরিমাণে নাইস এবং খুবই বেশি পরিমাণে হচ্ছে প্রিটি। রিজনেবল প্রাইসের মধ্যে বাসায় পরো বা বাহিরে পরার জন্য যারা ড্রেস নিচ্ছ বা নিতে চাও, তারা কিন্তু অবনিস কালেকশন থেকে আমাদের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারো। তো চলো এটার হচ্ছে আমাদের আরো একটা কালার আছে, সেই কালারটাও তোমাদেরকে দেখাই দিই। এটাও আমাদের একটা অ্যাশ কালারের মধ্যে হবে, তবে অ্যাশ কালারের মধ্যে এই ড্রেসটা একটু ডিফারেন্ট এর মধ্যে হবে। তোমাদেরকে আমি একটু ক্লোজ রেঞ্জে দেখাই দিই। এই যে দেখো, এটা আমাদের একটা লাইট অ্যাশ কালারের সাথে আমাদের খুবই সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে এবং সাথে রয়েছে হচ্ছে আমাদের এই যে হচ্ছে ওড়নাটা। এই ওড়নাতেও কিন্তু হচ্ছে তোমরা টার্সেল পেয়ে যাচ্ছ এবং বিশাল সাইজের কিন্তু একটা ওড়নাও তোমরা থাকতেছে। সাথে রয়েছে হচ্ছে দুই গজ চার গিরার হচ্ছে প্যান্টের কাপড় এবং হচ্ছে ফুল স্লিভ তৈরি করার জন্য কিন্তু কাপড়। সো এগুলা কিন্তু ঈদের আগে আসার কথা ছিল, তবে আমরা ঈদের আগে যেহেতু হাতে পাইনি এবং ঈদ পরবর্তী পর্যায়ে আপুদেরকে হচ্ছে ঈদ সালামি অফারে ড্রেস দেওয়া এক মানে এক প্রকার হচ্ছে ফরজ হয়ে যায়, যার কারণে কিন্তু ঈদের পরবর্তী পর্যায়ে তোমাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায়। এগুলো কিন্তু বিভিন্ন পেজে কিন্তু তোমরা এই কালার বা এই ডিজাইন গুলো কিন্তু পাবা না, তবে আমরা কিন্তু তোমাদেরকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এন্ড এই কালারটা দেখো, লাইট মানে হচ্ছে একটা আমি বলবো পিঙ্কিশ কালার বা জাম কালার বলতে পারো, তার সাথে একটা ডিপ কালারের একটা জাম কালারের কন্ট্রাস্ট করে খুবই সুন্দরভাবে কিন্তু মেক করে দেওয়া আছে। আর এই হবে প্যান্টের কাপড় আর স্লিভের কাপড়, পাচ্ছ মাত্র আটশো টাকায়। মাত্র আটশো টাকায় এত সুন্দর ড্রেস ভাই, অবনিস কালেকশন বলেই হচ্ছে পসিবল। এটার হচ্ছে এবার তোমাদেরকে লাস্ট কালারটা আমি দেখাই দিব। লাস্ট কালারটা হচ্ছে আমাদের একটা জলপাই বেজের একটা কালারের মধ্যে থাকতেছে। তো এইটার প্রিন্টটাও আবার মাশাআল্লাহ অনেক বেশি পরিমাণে সুন্দর। সবগুলো কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিতে পাবা। যেহেতু হিউজ পরিমাণে হচ্ছে গরম পড়ে গিয়েছে এবং এই গরমে আমাদের একেবারে আরাম দিবে এমন টাইপের হচ্ছে ড্রেস দরকার, সো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারো। আর যারা হচ্ছে পাইকারিতে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছ, তারা কিন্তু আমাদের অবনিস কালেকশন শপ থেকে আমাদের এই ড্রেসগুলো কিন্তু পাইকারিতেও হচ্ছে নিতে পারো। সো এগুলো যাদের ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে অবনিস কালেকশন শপে চলে আসবা বা সরাসরি কিন্তু অনলাইনে অর্ডারটা প্লেস করে দিবা।